আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমার আপু, আমার ভাইদের জন্য খুবই স্পেশাল একটা ফেস ওয়াশ নিয়ে আসলাম, খুবই স্পেশাল এবং সানস্ক্রিন। সো অনেক দিন ধরে অনেক কাস্টমার বলতেছে, ভাই আপনি Cathy Doll দিয়ে কেন ভিডিও করেন না, এটা ফেস ওয়াশ আছে, সানস্ক্রিন আছে। চিন্তা করলাম না, এটা নিয়ে করা যায়। আর Cathy Doll তো অনেক নাম করা একটা ব্র্যান্ড এবং Cathy Doll আমরা অনেক দিন ধরেই সেল করতেছি যে এই প্রোডাক্টটি অনেক প্রচুর পরিমাণে ভালো এবং ভাইরাল এবং এটা প্রচুর পরিমাণে চলতেছে। প্রথমে আমি কথা বলি Cathy Doll glutathione sunscreen SPF 50+ sunscreen. So এটা আপনাকে কি করবে, এটা আপনি দেওয়ার সাথে সাথে আপনি স্কিনে একটা হোয়াইটেনিং দেখা যাবে এবং স্কিনটাকে ফর্সা দেখা যাবে, যে মনে হবে না আপনি হয়তো বা ন্যাচারাল একটা ফর্সা, এবং আপনাকে দেখতেও খুব চমৎকার লাগবে। আর এটা এত প্রচুর পরিমাণে কাস্টমারের চাহিদা ভালো এবং এত প্রচুর পরিমাণে চাচ্ছে না ভাই আপনি থেকে এই সানস্ক্রিনটা নেওয়ার পরে আসলে এটা খুব ভালো কাজ করে এবং সানপ্রোটেক্টেরও কাজটা অনেক ভালো করে। আপনি ঘর থেকে বের হবেন, আপনি এটা দিয়ে বের হলে আপনার স্কিনটাকে ফর্সা লাগবে এবং দেখতেও সুন্দর লাগবে। এবং আপনি চুলার পাড়ে যাবেন, আপনি ওই টাইমেও এটা ব্যবহার করতে পারবেন। এবং এটার সাথে আপনি নিশ্চয়ই খুব ভালো মানের একটা ফেস ওয়াশের দরকার আছে। সো Cathy Doll-এর দুইটা ফ্লেভার আছে, গোলাপি আর হলো যে এই কালারটা। সো এই এক কোন কালারটা কোন কাজ করে আমি সেটা নিয়েই কথা বলি। এটা স্পেশালিটি কী কাজ করে, এটা হলো আপনার স্কিনে ডার্ক স্পট দূর করবে, আপনার স্কিনকে অয়েল কন্ট্রোল করবে, আপনার স্কিনে প্রচুর পরিমাণে ব্রণ আছে এটা ব্রণ দূর করবে, আপনি স্কিনে র্যাশ কি আপনার স্কিনটা সেন্সিটিভ, সো আপনি এটা ব্যবহার করতে পারেন। এটা আপনি সেন্সিটিভ যত স্কিন হোক আপনি ওইটা পরিষ্কার করবে এবং স্কিনটার সাথে সাথে ভালো দেখা যাবে এবং পুরো রুটিন ক্লিন আপনার স্কিনটা দেখা যাবে। আর গোলাপিটার কাজটা কি, গোলাপিটার কাজটা হলো স্পেশালভাবে হলে এটা ফর্সা, হোয়াইটেনিং, ব্রাইটেনিং এবং আপনার ময়শ্চারাইজার এবং আপনার স্কিনের উজ্জ্বলতা বৃদ্ধি করবে। সো আমি ডিটেলভাবে আপনাদেরকে বলে দিই যে এটা আর কি কি কাজ করবে।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন Cathy Doll acne solution serum টাইপের যে ফোমিং ক্লিনজার। আপনার ফোমিং ক্লিনজার ফেস ওয়াশগুলো খুবই ভালো, এটা কারণ এটা ভিতর থেকে, স্কিনের ভিতর থেকে আপনার যে ময়লাটা আছে, যে কোনো ধরনের পলিউশন ময়লা, সেটা আপনার দূর করতে সাহায্য করবে। তার পাশাপাশি এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যান্টি অ্যাকনি, তারপর আপনার ফর সেন্সিটিভ স্কিন, যাদের স্কিন সেন্সিটিভ, কোনো ধরনের ফেস ওয়াশ বা কোনো ধরনের ক্রিম আপনাদের স্যুট করে না, তাদের জন্য এটা আপনার ভালো। আর অয়েল কন্ট্রোল, যাদের স্কিনে প্রচুর অয়েলি তাদেরও এটা ভালো একটা কার্যকরী একটা ফেস ওয়াশ। ব্রাইটেনিং স্কিন, তারপর স্পট রিমুভার, তারপর টি ট্রি সিরাম, যার কারণে স্কিন খুবই ভালোভাবে এটা কাজ করে। আর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছেন গোলাপি কালার Cathy Doll whitening face ওয়াশটা, এটারও আপনার কয়েকটা কার্যকারিতা, বিশেষ করে এটা হোয়াইটেনিং এক নম্বরে, পরে ব্রাইট, যাদের স্কিনে কোনো উজ্জ্বলতা নাই তাদের জন্য এটা বেস্ট একটা ফেস ওয়াশ। তারপরে অ্যান্টি ডার্ক স্পট, যাদের স্পট রয়েছে সেটাও রিমুভ করবে। অ্যান্টি ব্লেমিশ, যাদের স্কিনে মনে করেন আপনার একটু টান টান কোনো ধরনের ইয়া নাইগা, তো স্কিনটা ভাঁজ পড়ে গেছে তাদের জন্য এটা খুব ভালো এবং সফট, স্কিনকে সফট এবং স্মুথ। আর গ্লুটাথায়ন তো আপনারা জানেন যে স্কিনের জন্য কতটা কার্যকারী, স্কিনের যে কোনো ধরনের প্রবলেম থাকুক না কেন সেটা রিমুভ করতে সাহায্য করে।
আচ্ছা, গ্লুটাথায়নের আমি বিষয়টা বলে দিই। গ্লুটাথায়নের আপনি স্কিনের ভিতর থেকে আপনি স্কিনের যে প্রবলেমটা আছে এটাকে সলিউশন করা এবং স্কিনটাকে উজ্জ্বলতা সব কিছু ঠিক রাখা এবং স্কিনটাকে আপনি, এটা হলো সফটনেস বলতে আপনি স্কিনটাকে যেরকম একটু সফট করবে, ময়শ্চারাইজার টাইপের করবে, আপনি স্কিনটা দেখতে ভালো লাগবে। আর এটাতে স্পেশালিটি হলো যাদের সেন্সিটিভ স্কিন, যাদের ব্রণ আছে, দাগ আছে, কি স্কিন নষ্ট হয়ে যাচ্ছে, কি স্কিনটা ব্রাইটেন করতে চাচ্ছেন, তারা এটা নেবেন। এবং এইখান থেকে যেই প্রোডাক্টটাই নেন আপনি সানস্ক্রিন ফেস ওয়াশ 450 টাকা করে রাখবো। আর 450 টাকা কম রাখার কারণ এটি, আমরা বেশি সেল করবো, লাভ করবো কম, তাতেই আমাদের বেশি লাভ হবে। এবং এটা সম্পর্কে আমি আরও বলি, এটি কিন্তু সম্পূর্ণ বাইরের একটা প্রোডাক্ট এবং এটি খুব মানসম্পন্ন প্রোডাক্ট। আর আপনারা বলবেন এটি নেবেন কীভাবে? আমাদের ভিডিওতে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপ ইমো এসে পাবে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনি আমাদেরকে এটা অর্ডার করতে পারবেন। যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি কল করার মাধ্যমে অর্ডার করতে পারবেন। এবং অনেকে বলে ভাই আপনি শপে আসতে চাই, Dhaka Farmgate Indira road 7 point market Fatema cosmetics 111 নম্বর শপ নিচতলা। আরামসে শপে এসেও আপনারা আমাদের থেকে কেনাকাটা করতে পারবেন। এবং আমাদের শপে বিভিন্ন রকমের প্রোডাক্ট বিক্রি করি, অবশ্যই আমাদের শপে আসবেন আপনারা। আর আপনাদেরকে বলবো আমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন, আমাদের টিকটককে ফলো করে রাখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।